গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি কাবেরী আর তোমরা দেখছো আমার weekend blog channel Utsav our colourful life. আজকে 23শে নভেম্বর শনিবার। আজকে কিন্তু একটা স্পেশাল ডে। আজ হচ্ছে আমার হাজব্যান্ডের birthday.
Happy birthday.
Happy birthday. তুমি নিজে উইশ করলে, আমাকে বলতে দাও হ্যাপি বার্থডেটা। দেখি কাপটা দিয়ে তোমার মুখটা ঢেকে যাচ্ছে। Happy birthday. কত বছর হলো, কত বসন্ত পেরোলো তোমার?
ধরো 30+।
30+ হয়েছে। চিরকাল যেন 30+ই থাকে। এখানে আমরা সবাই এখন সকালবেলায় গরম চায়ের কাপে চুমুক দিচ্ছি, কারণ সকালবেলা উঠে কিন্তু এখন ভালোই বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার সকালে উঠে একটা হালকা পাতলা কিছু গায়ে না দিলে বেশ শীত শীত লাগছে। আর সবচেয়ে বাজে কথা হচ্ছে সকালের এই ঠান্ডাটাই কিন্তু লেগে যেতে চায়। এখন এমন একটা ঠান্ডা পড়েছে, না সোয়েটার পরা যাবে, আবার শুধু সুতির জামা কাপড় পরে থাকলেও ঠান্ডা লেগে যাবে। সবচেয়ে বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েছে আমাদের মধ্যমগ্রামে। এই যে উৎসবকে দেখে মাথায় টুপি পরে আছে। অবশ্য ওর টুপি পরাটা দরকার, কারণ ওর একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, এই জন্য বিশেষভাবে প্রোটেকশান নিয়ে বসে আছে। আবার এখন চা খেয়ে বাবার সাথে যাবে বাজারে। আজকে যেহেতু বাবার বার্থডে, এই জন্য একটু সকালবেলায় বাজারে যাচ্ছে দুজনে মিলে। বার্থডে, এই জন্য দুজনে মিলে এখন একটু বাজারে যাবে। আমি কালকে গিয়ে কিছু কিনে এনেছি, তাও লাস্ট প্রিপারেশনের জন্য, লাস্ট মিনিট প্রিপারেশনে কিছু জিনিস বাকি আছে। এখন ঘড়িতে 8টার মতন বাজে। আজকে বার্থডের জন্য কিছু রান্না করব, দেখি হয়ে গেছে যেহেতু বাজারে যাবে। এবার আমি চাটা খেয়ে এবার রান্নার কাজে ছুটবো। আজকে অনেক কিছু রান্না করার আছে। ওখানে দুধটা বার করে রেখেছি, দুধ দিয়ে আজকে পায়েস করব, পায়েস ভাজা, ফ্রাইড রাইস, আর দেখি কি করা যায়। আজকে জন্মদিনের ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি, কাবলি চানা আর হচ্ছে একটা করে মিষ্টি। আর এইদিকে 5 রকম মিষ্টি আছে, এটা দুপুরবেলা খাওয়ার সময় দেওয়া হবে। স্যালাড নিয়েছো? এখানে উৎসবও এখন খেয়ে বেরোবে, পড়া আছে। চলো বাদ বাকিগুলো এখন ভাজতে হবে। গ্যাসটা আস্তে করা। আর এইদিকে হচ্ছে আমাদের বার্থডের পায়েস, আস্তে আস্তে হোক।
আজকে ভেটকি মাছ দিয়ে চিলি ফিশ করব, তাই জন্য ভেটকি মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে আদা, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এবার অ্যারারুট দিয়ে, এবার এগুলোকে অ্যারারুট দিয়ে মেখে বড়ার মতন করে ভাজবো। আজকে করবো চিলি ফিশ। চিকেনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আর এখানে চিকেন ভর্তার জন্য মশলা তৈরি হচ্ছে। মশলা হয়ে এসে ঠান্ডা হলে বা মিক্সিতে পেস্ট করে চিকেন ভর্তাটা করবো। হয়ে গেছে। পারফেক্ট। না বাবা, ভেঙে গেল আবার।
আচ্ছা,
চেপে দিয়ে দিন তো।
ভালোই লাগছে ওটা দেখতে।
হুম, সবসময় বোকা বোকা ভালো লাগে। দাঁড়াও, কিছু দিয়ে ছবি তুলে নিই। হ্যাঁ, জন্মদিনের পায়েস তোমার মা থাকলে মা খাওয়াতো, আমি খাইয়ে দিলাম তিনবার, তারপর তুমি খাওয়াবে। বাচ্চাদের মতন লেগে যাচ্ছে। না, আজকে মেনুতে করেছি ফ্রাইড রাইস, পাঁচ ভাজা।
খাবো।
বাচ্চাদের মতন খাওয়ার জন্য খিদে পেয়ে গেছে অবশ্য, 2:30 বাজতে চললো।
কার খাওয়া বলো।
এই যে এটা হচ্ছে চিকেন ভর্তা, চিলি ফিশ, এবার চিলি চিকেন করে নিই, 5 রকম ভাজা। বাবা তো নিয়ম করে পাঁচ রকম মিষ্টি।
এরকম মিষ্টি
আর এই যে হচ্ছে স্যালাড, চাটনি, পাঁপড়। না আবার খাও।
আমি খাই এবারে বলবি।
হ্যাঁ খাও, খিদে পেয়ে গেছে বাবার আজকে। 2:30 বাজে, আগে পায়েসটা খেয়ে নাও।
মনে গেছে।
তাহলে একটু তুল, বাবা খাচ্ছে।
ভালো হয়েছে,
বার্থডে লাঞ্চ সার্ভ করতে না অনেকটাই বেলা হয়ে গেছে। শীতের বেলা না দেরি করে ঘুম থেকে উঠেছি কাজকর্ম করতে করতে। কী গো পায়েসটা কেমন খেলে?
হেভি হয়েছে।
মিষ্টি হয়েছে? ও খাও খাও।
খাবো এবারে।
দেখো চিকেন ভর্তাটা অনেক দিন পর ট্রাই করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
অনেকদিন কি প্রথমবার ভুলে গেছি।
প্রথমবার নাই, করেছি আগে। হ্যাঁ তুই তখন ছোটো ছিলিস, অনেক দিন পর।
এতে কি ভটকা দিতে হয়েছে?
বাবা,
ভর্তা করলাম, ভতকা না মাথা ভর্তা করলাম কেন বলতো, বাবার তো খেতে অসুবিধা হয়, দাদার তো এখন চিকেন খেতে অসুবিধা হয়, দাঁতে ঢুকে যাচ্ছে, একটা দাঁতে ফাঁকা আছে, ওর মধ্যে নাকি ফিলিং না করলে হবে না।
ও,
এই জন্য কী করবো ভাবলাম, তখন মাথায় বুদ্ধি খাটিয়ে বললাম তাহলে চিকেন ভর্তাটা করি, খেতেও সুবিধা হবে। আর আজকে আবার চিলি চিকেন করিনি, যেহেতু চিকেন ভর্তা করেছি এই জন্য চিলি ফিশ করলাম। চলো এবার আমরা আবার খেয়ে নেবো, অনেক বেলা হয়ে গেছে। না কেক কাটিং করো।
তো এটা দিয়ে কাটি, এটা আমাদের ফ্যামিলি
কি তুমি
কাটবো না। হ্যাপি বার্থডে, ঠিক আছে, সে দাও তোমাদের পাল্লা করে এটা
কাটবে? হ্যাঁ না,
বলো।
একটা নেবো একটা জ্বলুক। বাহ, happy birthday to you, happy birthday to you, happy birthday to Sona.
Birthday to you, happy birthday to you,
Guddu ball happy birthday বাবা, happy birthday to you, many many happy returns of the day.
happy birthday বাবা।
গুড্ডুকে খাওয়াও, ঘুরিয়ে খাওয়াও।
একটু মিষ্টি বেশি হবে,
এটা আমার হোমমেড কেক। খেয়ে নাও, মুখটা খেয়ে নাও,
বুঝলে?
খেয়ে নাও, মুখটা খেয়ে নাও। বাবাকে এটা খাওয়া না। এবার কেক কাটিং হবে, কেকটা কেটে আমরা সবাই খাই।
পার্ক দিয়েছে,
ডেয়ারি মিল্ক এগুলো উৎসব বাবাকে দিয়েছে।
দিয়েছে, ঢুকে যাবে,
চলো।
কেটে দেয়।